বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। পিওর 3 পিস কবুতর, কামাগার কবুতর, 2-3 পাকের কবুতর, সবগুলোই 2-3 পাকে আছে। আর এক জোড়া আর একটা সিঙ্গেল মাদি কবুতর। এর চোখ হচ্ছে তরমুজের মতন লাল। ভিউয়ার্স, তিনটা কবুতর যারা নেবেন তাদের জন্য 5000 টাকা ফিক্সড প্রাইস। তিনটা কবুতর যারা নেবেন 5000 টাকা ফিক্সড প্রাইস। আমি চোখগুলা ধরে ধরে দেখাই দেবো, একদম চোখ হচ্ছে তরমুজের মতন লাল। একটা সিঙ্গেল মাদি আর একটা পেয়ার। আর আসলে 2 3 4 পাকে চলে গেছে ভিউয়ার্স। চোখগুলা দেখেন, এই দেখেন একদম তরমুজের মতন লাল হবে। দেখেন দেখেন প্রত্যেকটা কবুতরের চোখ আমি দেখাই দিলাম। এটা একটা কবুতরের চোখ দেখেছি, একদম তরমুজের মতন লাল। দেখেন এত ছোট বাচ্চার যদি এই লাল থাকে ভিউয়ার্স, তাহলে বড় হলে কত লাল হবে আপনারা বোঝেন। একদম চোখের দিকে তাকানো যাবে না ভিউয়ার্স। এটা পিওর তরমুজ, এক তরমুজ কামাগার কবুতর, একদম তরমুজের মতন লাল। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, আমি কিন্তু দামাদামি করলে দিতে পারবো না। এই আর একটা কবুতর আছে, এরও চোখ দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক কবুতর। তিনটা কবুতর যারা নেবেন অনলি 5000 টাকা। আর যারা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই আর একটা আছে, এটা হলো মাদি কবুতর। দেখেন চোখ দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স চোখ দেখেন, চোখ দেখলে আপনি এর প্রেমে পড়ে যাবেন ভিউয়ার্স। অনলি ভিউয়ার্স তিনটা কবুতর 5000 টাকা পড়বে। কোয়ালিটি দেখেন, চোখ একদম রক্তের মতন লাল আছে ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর কেটিএম কবুতরের বেবি। যারা র ব্লাড লাইনের পিওর কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে একদম 1500 টাকা। ভিউয়ার্স, কবুতর দুইটার নাকের ফুল দেখেন, গলার চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক পেয়ার। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল ভিউয়ার্স। আপনারা যদি প্রতারিত হন, আমি প্রতারিত হব, আমার চ্যানেল প্রতারিত হবে। ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, গলার চট বাঁধা, ভিডিওটা টানবেন না। অবশ্যই Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যাদের কবুতরগুলো পছন্দ হয় অবশ্যই আমাকে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার আছে, সরাসরি ফোন দিয়ে কবুতরগুলো কালেকশন করবেন। একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, এক জোড়া আছে কেটিএম কবুতর। যারা র ব্লাড লাইনের কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। পিওর কেটিএম কবুতর, র ব্লাড লাইনের কেটিএম কবুতর, অনলি 1500 টাকা হলে এই কেটিএম র ব্লাড লাইনের কবুতরটা পাইয়ে যাচ্ছেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স।
একদম 1500 টাকা হলে পিওর র ব্লাড লাইনের কেটিএম কবুতর পাচ্ছেন অনলি 1500 টাকায়। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অনলি 1500 টাকায় পিওর কেটিএম পাচ্ছেন, র ব্লাড লাইনের কেটিএম। কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকায় পিওর র ব্লাড লাইনের এত সুন্দর নাকে ফুলালা বাচ্চা পাচ্ছেন। সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানো যাবে পিওর র ব্লাড। দেখেন ভিউয়ার্স, গলার চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক পেয়ার, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর টাইগার ডাবলা কবুতর, এরও চোখ একদম তরমুজের মতন লাল। ভিউয়ার্স দেখেন, পায়ে ট্যাগ পরানো আছে, পিওর টাইগার ডাবলা কবুতর। এই পেয়ারটারও দাম চাচ্ছে অনলি 1500 টাকা। যাদের 1500 টাকায় ভালো লাগবে পিওর টাইগার ডাবলা কবুতর, শুধুমাত্র তাদের জন্য, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। আমি আবারও বলতেছি, আপনারা যদি দামাদামি করেন ভিউয়ার্স, আমি কিন্তু দিতে পারবো না। যাদের 1500 টাকায় পিওর টাইগার ডাবলা কবুতর পছন্দ হবে, শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটার দাম থাকবে একদম 1500 টাকা। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1500 পিওর টাইগার ডাবলা। ভিউয়ার্স, এক জোড়া আছে চীনা টেডি কবুতর, যারা ভিউয়ার্স এই চীনা টেডির বাচ্চা 11 ঘন্টা থেকে 12 ঘন্টা উড়বে, নিঃসন্দেহে নিতে পারেন। একটা র ব্লাড লাইনের চীনা টেডি কবুতর। ভিউয়ার্স, গতকালকে যখন লফটে থেকে কবুতর পেয়ারটা কালেকশন করি, বলে দিয়েছে যদি 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং না করে যেই কয় টাকায় বিক্রি করবা সেই কয় টাকা সহ ফেরত, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। দাম মাত্র 1500 টাকা। যাদের পিওর চীনা টেডি প্রয়োজন, অনলি 1500 টাকা হলে র ব্লাড লাইনের পিওর চীনা টেডি পাচ্ছেন অনলি 1500 টাকায়। আমি আবারও বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল ভিউয়ার্স, আপনারা প্রতারিত হলে ভিউয়ার্স আমি প্রতারিত হবো, আমার চ্যানেল প্রতারিত হবে। এটা পিওর একটা র ব্লাড লাইনের চীনা টেডি অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর ওমান টেডি কবুতর, পায়ে ব্ল্যাক কালারের ট্যাগ পরানো আছে। যারা র ব্লাড লাইনের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। পিওর র ব্লাড লাইনের ওমান টেডি কবুতর। যারা ভালো মানের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, আমি কিন্তু দামাদামি করলে দিতে পারবো না। এটা র ব্লাড লাইনের একটা ওমান টেডি কবুতর, এর কোয়ালিটি দেখেন, গলার চটটা দেখেন, নাকের ফুলটা দেখেন ভিউয়ার্স। এই কবুতরগুলা জোড়াড্ডি বন্দলেজের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। অনলি 1500 টাকায় পাচ্ছেন পিওর একটা র ব্লাড লাইনের ওমান টেডি কবুতর। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে আমি কিন্তু দিতে পারবো না ভিউয়ার্স।
ভিউয়ার্স, আমি কিন্তু কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর টেডি 128 কবুতর, র ব্লাড লাইনের টেডি 128। যারা ভালো মানের টেডি 128 কবুতর সংগ্রহ করতে চান, র ব্লাড লাইনের টেডি 128 কবুতর, তারা এই পেয়ারটা নিতে পারেন। এত ছোট বাচ্চা, এক দুই পাকের বাচ্চার দেখেন নাকের ফুলটা দেখেন কত বড় ফুল নাকের, গলার চট, স্ট্যান্ডিং, দাঁড়ানো দেখেন। প্রত্যেকটা কবুতর আমার সুস্থ সবল কবুতর, নিঃসন্দেহে নির্দ্বিধায় কালেকশন করতে পারেন ভিউয়ার্স। অনলি 1500 টাকায় পিওর টেডি 128-এর কবুতর আজকে পাইয়ে যাচ্ছেন মাত্র কত টাকা এখন দিয়ে 1500 টাকায় পিওর টেডি। ভিউয়ার্স, আপনারাই বলেন, এত কম দামে আমার মনে হয় না কেউ বাচ্চাগুলো আপনাকে দিতে পারবে। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। পিওর র ব্লাড লাইনের টেডি 128 কবুতর অনলি 1500 টাকা। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদার westbengal-এর সমস্ত জায়গায়, আর মুর্শিদাবাদের বহরমপুরের শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে আমার, সকলে তার জন্য দোয়া করবেন, সে যেন কবুতরবাজি ভালো মানের করতে পারে। আর মুর্শিদাবাদের বহরমপুরে একটা বড় ধরনের রেজাল্ট সে আপনাদেরকে উপহার দিতে পারে। তাছাড়া মুর্শিদাবাদের বহুত জায়গায় আমার কবুতর দেওয়া আছে ভিউয়ার্স, একটা ভালো ধরনের জানি পারফরমেন্স করতে পারে, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের মুখ উজ্জ্বল করতে পারে, সেই দোয়া করবেন সবাই। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। টেডি 128-এর এই পেয়ারটা অনলি 1500 টাকা হলে এই টেডি 128 এই পেয়ারটা নিতে পারেন অনলি 1500 টাকা ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডি কবুতর। যারা র ব্লাড লাইনের মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম অনলি 1500 টাকা। ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডি কবুতর, যারা ওস্তাদ মিয়ান নাজিরকে ভালোবাসেন, আর এই ওস্তাদ মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর এই এক দুই পাকের বাচ্চা অল্প সময়ের ভিতরে ভ্যানিশ আকাশে চলে যাবে, যেমন ওরা তেমন দিশা ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না। ওস্তাদ মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর পাচ্ছেন একদম 1500 টাকায়, পিওর র ব্লাড লাইনের বাচ্চা ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না। ওস্তাদ মিয়ান নাজিরের সালারা টেডির বাচ্চা পাচ্ছেন মাত্র 1500 টাকায় ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার। ওস্তাদ মিয়ান নাজিরের সালারা টেডি এই পেয়ারটার দাম একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, একজোড়া আছে তাসবিরওয়ালা গোল্ডেন কবুতর। ভিউয়ার্স, এই কবুতর আমি আবারও বলতেছি, মনোযোগ সহকারে শোনেন আমার ভিউয়ার্স, দর্শক, সাবস্ক্রাইবরা। এই গোল্ডেন পেয়ারটা যদি 10 থেকে 11 ঘন্টার নিচে ফ্লাইংয়ের নিচে নামে, যেই কয় টাকা আমি বিক্রি করব সেই কয় টাকায় ফেরত। অনলি 1500 টাকা। এটা মায়ামদ্দা, মেল ফিমেল কনফার্ম আছে। অনলি 1500 টাকায় পাচ্ছেন পিওর তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর। ভিউয়ার্স, এর যেমন ওরা তেমন দিশা তেমন ফ্লাইং। ভিউয়ার্স, আর আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স, ভরসা রাখবেন। একদম 1500 টাকা। ভিউয়ার্স, একজোড়া আছে গোল্ডেন কমান্ডো কবুতর, চোখ দেখেন একদম রক্তের মতন লাল আছে। গোল্ডেন কমান্ডো এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা হইলে এই গোল্ডেন এই কমান্ডো পেয়ারটা পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, আপনারা যদি দামাদামি করেন আমি কিন্তু কবুতর দিতে পারবো না ভিউয়ার্স, বারবার বলি। কারণ ভিউয়ার্স, আমি সর্বোচ্চ কমে কবুতর দেওয়ার চেষ্টা করি। দিন শেষে আপনারাই আমার অভিভাবক, আপনারাই আমার ভাই, সবচাইতে আমি কমে দেওয়ার চেষ্টা করি। এই পেয়ারটা হোয়াইট কমান্ডো একটা পেয়ার, একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর একটা রয়্যাল টেডি কবুতর। যারা র ব্লাড লাইনের রয়্যাল টেডি কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম একদম 1500 টাকা। এটা 5-7 পাকে চলে গেছে, এটা স্টুডেন্টদের জন্য। এই রয়্যাল টেডি এই পেয়ারটার দাম দিচ্ছে একদম 1500 টাকা। মল্টিং আছে ভিউয়ার্স, গলার চট একদম বাঁধানো চট হবে, স্ট্যান্ডিংও মারাত্মক হবে। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে এই পিওর একটা রয়্যাল টেডি কবুতর পাচ্ছেন। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1500 টাকা হলে এই রয়্যাল টেডি কবুতরটা সংগ্রহ করতে পারেন, একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া আছে চুহা কবুতরের বেবি। যারা র ব্লাড লাইনের চুহা কবুতর সংগ্রহ করতে চান এই চুহা এই কবুতরটা সংগ্রহ করতে পারেন। এর দাম চাচ্ছে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। পিওর র ব্লাড লাইনের চুহা কবুতর অনলি 1500 টাকায় পাচ্ছেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, সব দিক থেকে পারফেক্ট আছে কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। একদম 1500 টাকা হলে এই চুহা এই কবুতরের বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি স্ট্যান্ডিং দেখেন। এই কবুতরগুলো মাগরিবের আজানের পরে নামে, আর প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, এই আরেক জোড়া আছে চুহা কবুতর। যারা র ব্লাড লাইনের চুহা কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছে একদম 1500 টাকা। মারাত্মক একটা চুহা। আর এই কবুতরগুলা ভিউয়ার্স মাগরিবের আজানের পরে নামে, এমন ওরা ওড়ে। কারণ ভিউয়ার্স, এর যেমন ওরা তেমন দিশা এলো দুবাইয়ের কবুতর, মারাত্মক একটা পেয়ার। এই পেয়ারটারও দাম চাচ্ছে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। দামাদামি যদি করেন আমি দিতে পারবো না। একদম 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন, একদম 1500, পিওর একটা চুহা পেয়ার।
ভিউয়ার্স, একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, এর যেমন ওড়া তেমন বাজি তেমন ফ্লাইং। ভিউয়ার্স, এই গলালাল কবুতর আসলে এর ভিতরে এত মানে বইলে ভাষা বইলে শেষ করা যাবে না, এর গর্ব বইলে শেষ করা যাবে না। এর যেমন ওড়া তেমন বাজি। আর এই কবুতর উড়াইলে আপনারা একটা সম্মানজনক একটা স্কোর ইনশাল্লাহ আপনাদেরকে দিবে। আর ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটা শেষ করব। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে, আর অবশ্যই যে কোনো ধরনের পরামর্শ পেতে 24 ঘন্টায় ফোন খোলা থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আগামীকালকে আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।